হাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আজ তোমাদের জন্য আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি হলো নবদ্বীপের শ্রী মহাপ্রভু শ্রী চৈতন্য মহাপ্রভু dhameswar mahaprabhu চরণ পাদুকা এবং ধামেশ্বর মহাপ্রভুর বিগ্রহ এবং বিষ্ণুপ্রিয়ার হাতে সেবিত যে মন্দির, সেই যে ভিডিওটি। তা ভিডিওটি তোমরা স্কিপ করো না, ভিডিওটি দেখ, খুব ছোট ভিডিও। শ্রীমতী বিষ্ণুপ্রিয়া দেবীর সেবিত Sri dhameswar mahaprabhu nabadwip ধাম, এই বিগ্রহের মধ্যে শ্রীমতী বিষ্ণুপ্রিয়া দেবী তার প্রাণস্পন্দন খুঁজে পেতেন এবং অনুভব করতেন। সে তারই শ্রী চৈতন্য মহাপ্রভুর পাদুকা চরণ এবং তার মন্দির যে ভিডিওটি, তা ভিডিওটি তোমরা দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। জানো তো, dhameswar mahaprabhu এক বিখ্যাত মন্দির, যেটি বিষ্ণুপ্রিয়া করেছিলেন, তো সেই মন্দিরের ভিডিও। এই দেখো, সকালবেলা দুপুরের টাইম, এখন 11টা বাজে, মন্দিরটি দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করো। আজ এখানে রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিও।